আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি যতক্ষণ আমাকে ডাকবে এবং আমার কাছেই আশা রাখবে, আমি তোমার যা কিছু হয়েছে সব ক্ষমা করে দেব এবং আমি তাতে পরোয়া করব না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের মেঘ পর্যন্ত পৌঁছে যায়, তারপরেও যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। হে আদম সন্তান, তুমি যদি এমন অবস্থায় আমার কাছে আসো যে তোমার গুনাহ পৃথিবী ভরার মতো, তারপর তুমি আমার সাথে কারো শরিক না করে আমার সাক্ষাৎ পাও, তাহলে আমি তোমাকে পৃথিবী ভরা ক্ষমা নিয়ে আসব। হে মহান হাদিসে জীবনের অর্থ ও শান্তি সম্পর্কে জীবনের প্রকৃত অর্থ। দেখাশোনার দুনিয়ায় বারবার পড়ে গেলেও আবার আল্লাহর দিকে ফিরে দাঁড়ানো। আমার দরজা সবসময় খোলা, এটাই বান্দার বেঁচে থাকার আসল আশ্রয়। যে জানে তার গুনাহ যত বড়ই হোক, তওবা ও দুয়া নিয়ে ফিরে গেলে আল্লাহ রাগ করে না, বরং তাতে আরও পরোয়া করি না বলেই ক্ষমা করে দেন। তার জীবন থেকে হতাশা ও আত্মঘৃণা ধীরে ধীরে সরে যায়। শান্তি আসে এই আকীদা থেকে, গুনাহ দেখে ভেঙে পড়ব না, আবার গুনাহকে হালকাও নেব না, বরং বারবার চোখের পানি নিয়ে হাতে দোয়া নিয়ে বলবো, হে আল্লাহ, আপনি ক্ষমা করলেই আমি বাঁচি। যে তাওহীদ ঠিক রাখে আর আশা ছাড়া আল্লাহর দরজা ছাড়ে না, তার জন্য দুনিয়ার অস্থিরতার মাঝেও এক অন্যরকম নুরানি সাকিনা থাকে, কারণ সে জানে শেষ জীবনটা হলো আল্লাহর সাথে সাক্ষাতের জীবন।